আজকের আলোচনায় আমরা আলোচনা করব ইমাম গাজ্জালীর এমন এক বই যেটাকে এখনও লুকানো আছে। এটাকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। আল্লাহি ইলাল্লাহি, অর্থাৎ আল্লাহর দিকে আল্লাহর জন্য। অনেক পণ্ডিত এই বইটির অস্তিত্ব ও নাম নিয়ে বিতর্ক করেন, তবে সুফি ধারা অনুসারীরা একে রুহানি গোপন বার্তা বলে মানেন। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ। ইমাম গাজ্জালী বিশ্বাস করতেন প্রকৃত জ্ঞান সবসময় প্রকাশযোগ্য নয়। কিছু জ্ঞান আত্মার প্রস্তুতি ছাড়া গ্রহণ করলে তা বিপজ্জনক হতে পারে। তাই তিনি কিছু জ্ঞান গোপন রাখেন, যা কেবল সেই আত্মাগণের জন্য যারা সত্যিকারের উপলব্ধির পথে এগিয়ে গেছে। এই বই লুকানো কি বোঝায় আধ্যাত্মিকভাবে? জ্ঞান নিজেই একটি পরীক্ষার বিষয়। এই বই লুকানো আছে মানে হলো প্রকৃত জ্ঞানকে প্রকাশ্যে না এনে তাকে অন্তরে ধারণ করতে শেখো। গাজ্জালী বলতেন, সব মানুষ সত্য শুনতে চায় না। কেউ কেউ সত্যকে ধারণ করার আগেই তা দিয়ে বিচার করতে চায়। তাই তিনি কিছু জ্ঞান গোপন রেখে বললেন, যার আত্মা প্রস্তুত সে নিজেই তা খুঁজে নেবে। বর্তমান জীবনের উদাহরণ, ধরো কেউ সমুদ্র দেখেনি, তাকে যদি সরাসরি সমুদ্রে ফেলে দেওয়া হয় সে ভয় পাবে, ডুবে যাবে। তাকে প্রথমে জল দেখা, নদী দেখা, তারপর সমুদ্রের প্রস্তুতি নিতে হয়। এই লুকানো বই সেই গভীর সমুদ্র, আত্মার উপলব্ধি ছাড়া যা বোঝা অসম্ভব। গাজ্জালী বলতেন, সব আলো চোখে দেখা যায় না, কিছু আলো অন্তরের ভেতরে জ্বলে ওঠে। একজন শিক্ষার্থী ক্লাস 5-এ পড়ছে, তাকে যদি বিশ্ববিদ্যালয়ের গণিত শেখানো হয় সে ভয় পাবে। তেমনি কিছু আধ্যাত্মিক জ্ঞান শুধুমাত্র পরিশুদ্ধ আত্মার উপযোগী। আধ্যাত্মিক শিক্ষা আমরা কি শিখি? এই লুকানো বই থেকে আত্মার স্তর আছে। প্রত্যেক মানুষের আত্মা সমান নয়। যত আত্মা শুদ্ধ হবে ততই সে গভীর জ্ঞান পাবে। জ্ঞান মানে শুধু বই পড়া নয়, অনুভব করাও। অনেক জ্ঞান আছে যা কেবল হৃদয় দিয়ে অনুভব করা যায়। আল্লাহের নৈকট্য এক যাত্রা, যার চূড়ান্ত স্টেশন সেই গোপন জ্ঞান বা আত্মিক উপলব্ধি।
গাজ্জালীর অন্তর্জ্ঞানে আমি এমন কিছু জ্ঞান পেয়েছি যা বললে সাধারণ মানুষ বিভ্রান্ত হবে, আর চুপ থাকলে তা সত্য সন্ধানীদের জন্য আলো হয়ে থাকবে। এই লুকানো বই আসলে সেই আত্মিক জ্ঞান যা লেখা হয়নি পাতায়, কিন্তু খোদাই আছে হৃদয়ে। লুকানো বই দার্শনিক ভাষায় কি বোঝায়? দার্শনিকভাবে গাজ্জালী লুকানো বই কোনো কাগজে লেখা একটি বই নয়, বরং একটি অভ্যন্তরীণ জ্ঞান বা গভীর আত্মোপলব্ধি স্তর, যা কেবল একান্ত চিন্তাশীল, ধ্যানমগ্ন ও পরিশুদ্ধ হৃদয়েই উপলব্ধি করতে পারে। গাজ্জালী কি বলতেন এই বিষয়ে? সব জ্ঞান সবাইকে দেওয়া যায় না, কারণ কিছু জ্ঞান আছে যা কেবল উপলব্ধির মাধ্যমে বোঝা যায়, তর্ক দিয়ে নয়। এই কথার মধ্যেই তার দার্শনিক দৃষ্টিভঙ্গি স্পষ্ট। দর্শন অনুযায়ী ব্যাখ্যা। জ্ঞান দুই ধরনের, বাহ্যিক ও অন্তর্দৃষ্টি ভিত্তিক। বাহ্যিক জ্ঞান বই, পাঠ্য, যুক্তি, ভাষা ইত্যাদির মাধ্যমে বোঝা যায়। অভ্যন্তরীণ জ্ঞান লোকানো, ধ্যান, আত্ম অনুশীলন ও পরিশুদ্ধ চেতনার মাধ্যমে বোঝা যায়। গাজ্জালী বলেছিলেন, যে নিজেকে চেনে না সে আল্লাহকেও চিনতে পারে না। এই আত্মচিন্তাই সেই লুকানো বই। সত্য সবসময় প্রকাশ্যযোগ্য নয়। দর্শনের মূলনীতি, সত্য যদি অপ্রস্তুত মনে প্রকাশ করা হয় তাহলে তা আলো নয়, বরং ভ্রান্তি সৃষ্টি করে। গাজ্জালী বলতেন, আমি এমন সত্যে পৌঁছেছি যা বললে লোক হাসবে, আর যা বললে প্রকৃত জ্ঞানীরা খুঁজবে। বর্তমান জীবনের উদাহরণ, ধরো একটি শিশু আগুন দেখতে পেল। তুমি যদি তাকে না বোঝাও আগুন কি, সে হয়তো হাত বাড়িয়ে দেবে, পুড়ে যাবে। এই লুকানো বই সেই আগুন, যার তাপ অনুভব করার আগে বুঝতে শিখতে হয়। একজন প্রকৃত শিক্ষক সব পাঠ্য একসঙ্গে পড়ান না, ধাপে ধাপে শেখান। তেমনি গাজ্জালী বলেছিলেন, আল্লাহর জ্ঞানও এমন, যা ধাপে ধাপে আত্মায় খোলে, পুরোটা একসঙ্গে দিলে আত্মা ভেঙে পড়ে। দার্শনিক শিক্ষা কি? এই ধারণা থেকে প্রকৃত সত্য এক অভ্যন্তরীণ অভিযাত্রা, বাহ্যিক নয়, অন্তরের। জ্ঞান মানে ধারণা নয়, আত্মিক উত্তরণ। প্রতিটি মানুষের বোধের স্তর আলাদা, তাই একক জনের জন্য একক সত্য উপযোগী।
গাজ্জালীর অন্তর্জ্ঞানের আলোকে আমি যা জানি তা যদি সবাই জানতো, তবে অনেকে আমাকে পাগল বলতো, কেউ কেউ ঈশ্বর বলে পুজো করত। এই লুকানো বই আসলে আমাদের সবার মধ্যেই আছে, কিন্তু তা খুলবে তখনই যখন অন্তর পরিশুদ্ধ হবে এবং আত্মা প্রস্তুত হবে সত্য গ্রহণের জন্য। আজকের আলোচনা এখানেই শেষ হলো।